এই কথা বলতে পারবে না?
আপনি বলুন স্যার।
লাগাইবা তোমরা। আরে আগে খোলো কি লেগা?
এই চলো, এই যে এই যে এই যে স্যার।
এই আপনার সবাই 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 যারা রয়েছে বলেন সবাই। সবাই নিচে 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 নিচে। এই সবাই জানেন না কি জানি ওয়ান ফিটিং করতে হয়?
জি জি জানি স্যার।
সবাই জানেন?
জি স্যার।
ভালো কে পারেন? মনে করেন কনফিডেন্স ফিটিং করতে পারবেন?
না না আমি পারি না, না আমি পারি।
কে পারবেন?
স্যার আমি আমি করি নি।
কথা বলবেন? হ্যাঁ, কথা বলবেন যে এমআইজি ওয়্যার আপনি কিভাবে ফিটিং করবেন ওটা ওনাদেরকে বলবেন, কোথা দিয়ে কোথায় নিতে হয়।
কথা বলেন। ফিটিং করতে পারবো না, কথা বলতে
আর কথা বলবেন যতটুকু পারেন, বলতে বলতে তো কি জানি শিখবেন, তাই না? মাস্ক খোলেন,
এটা খোলেন, এই মাস্কটা খোলেন, আমরা একটু দেখব ভিডিও হবে।
বলেন, আস্তে আস্তে বলবেন। কোন কি লেখা
আগে খুলবো না, পরে খুলবো।
ভাই পরে ফিটিং করো। এটা এটা কখনো বুঝছেন, কেউ কখনো এটাতে যতক্ষণ পর্যন্ত এটা না ঢুকাইবেন, ঢুকাইয়া লক কইরা তারপর যখন আপনি এই পুলের ভিতর দিয়ে যখন আনটিল গান পর্যন্ত যখন না দিবেন আর যখন দিতে যাবেন আর কি, তখন শুধু ঘুরাইবেন, এছাড়া ঘুরাইবেন না। কারণ হচ্ছে কি, এটা পুরোটা ভরা পনেরো কেজি ওয়েট, আপনার হাত থেকে যে কোনো সময় স্লিপ করলে মনে করেন প্যাচ লেগে যাবে। আর একটা যদি প্যাচ লাগে তাহলে কয়েল বা আগে একদিন একদম সহজ জিনিস হচ্ছে, আগে আপনার ডিরেকশন মতো নেবেন, এই হলো ডিরেকশন।
হ্যাঁ
এরপর আবার দেখবেন আপনি হোল্ডার আপনি কি কোন জায়গায় দিলে আপনি সহজ হবে না লাগাইতে পারবেন, এর উপর রাখেন হোল, ঠিক আছে, এর উপরে নেন।
হুম
এখন আপনি বলবেন যে কি জানি কয় এই হোল বরাবর এটা দিমু, এরপর এটা লক করমু, এখান দিয়ে ওয়্যার ঢুকামু পুলির ভিতর দেওয়ার পরে আমাকে রোলার হোলার টাইমে নিয়ে যাবো। আরে কি জানি ওয়্যার খোলেন না কে? ওয়্যার খোলা লাগবো না? ওয়্যার খোলা না খোলেন
ওই একটা খোলেন। একদম
পাঁচ দিয়ে পাঁচ দিবেন। এই পন্ডিত ডাক্তার সাহেব হ্যাঁ না হুন তারা হ্যাঁ ওয়েল্ডিং করবে। এই ধরেন, আপনি ধরেন, লাগাও। তুমি লাগাইতে পারবে না, তোমার ডাক তুমি ওয়েল্ডিং করো কিন্তু তোমার শিখতে হইব না, শিখতে তো হইব, তাই না? না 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 না, দাঁড়ান না, এত অসুবিধা কেমন? সামনে যা বের না হলে পিছন দিয়ে বের করবো।
ভাই এটা একটু লাগাই। ওই ভাই লাগাবেন? হ্যাঁ লাগাবেন না আমি লাগাবো না, আমি লাগাবো।
এমআইজি ওয়্যার যে শেষ হয়ে গেছে, এখন যে আপনি এটারে ফিটিং করবেন, আপনি কি জানেন কিভাবে ফিটিং করতে হয়? জানেন তাই না? তো এখন আপনি যেভাবে ফিটিং করবেন প্রত্যেকটা স্টেপ আপনি একে একে বলবেন, বাকি যারা আছে নতুন তারা যাতে শিখতে পারে আপনার কাছ থেকে।
এটা তো প্রথমে করে দিবি, ঘুরে আমি তারপর করবো। আপনারা সবাই জানেন, মিলকে সবাই কাজ জানেন, এটা তো অনেকে লাগাইতে জানেন না, ঠিক আছে? এটা দেখার ই আছে, শিকার আছে। প্রথমে লাগাইলাম, তারপরে ওয়ারটা এই যে কাটার দেন,
এই যে
এই যে কাটা গেছে,
এই যে
লাগা ই করলাম।
আচ্ছা, যখনই আপনারা এই কয়েল লাগাইবেন অবশ্যই ওয়্যার আছে না, ওয়্যার যখন আপনি রিমুভ করবেন হুক থেকে, আপনার হাতের আঙ্গুল, যে কোনো একটা আঙ্গুল দিয়ে এটা এখানে গাঁথা ধরে রাখবেন, গাঁথা দিয়ে ধরে রাখবেন।
ধরে রাখবো, হ্যাঁ ধরে রাখছি,
কারণ যদি আপনার এখান থেকে স্লিপ করে ছুটে যায়, যে একবার যদি মনে করেন প্যাচ লাগে, এই প্যাচ আপনার পুরো কয়েলটা বাদ হয়ে যাবে। এই কারণে অবশ্যই আপনি এটা খোলার সময় খুব কেয়ারফুলি খুলবেন, যাতে এটা কোনো মতে আপনি হাত থেকে স্লিপ না করেন। এটা এখানে ধরছেন, এটা আস্তে করে ঘুরে নিয়ে আসেন, ঘুরে নিয়ে আসেন। এরপরে করণীয় কি আপনার? এরপর করণীয় হচ্ছে যে আমাদের যে পুলি আছে, দুই পুলির উপরে এবং নিচের যে পুলি আছে, পুলির মাঝখান দিয়ে দিবেন।
বলেছে।
আন্টির যতক্ষণ পর্যন্ত আমার আমাদের যে গানের হেড আছে, হ্যাঁ হেড, এই যে এখানে আমাদের মোটর রোলার আছে, মোটর রোলারের উপর দিয়া এই যে এখান দিয়ে মিনিমাম একশো থেকে দুইশো এম এম ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হাত দিন সামনে, সামনে দিতেছি দিতেছি। হ্যাঁ
ঢুকানোর পর আমাদের যে গিয়ার লিভার আছে, এই লিভারটা নামিয়ে উপরের এটা লাগাই দিবেন, ঠিক আছে?
গিয়ার লেবার, হ্যাঁ অংশ আটকাইতে আটকাইতে লাগাই দিতে হবে। হ্যাঁ।
এরপরে আর কি সহজ জিনিস হচ্ছে কি, যদি আপনার আমাদের এখানে ইঞ্চিং না থাকে, অনেক মেশিনে এই সুইচটা থাকে, অনেক মেশিনে থাকে না।
হুম থাকে না, হ্যাঁ
যদি না থাকে গানের ট্রিগার টিপলেই ওয়্যার বের হবে, আর যদি এটা থাকে তো টিপে ধরে রাখলে অটোমেটিকলি আপনি দেখবেন যে ওয়্যার রোলিং হয়ে ভিতরে যাবে।
বের হবে। হ্যাঁ,
মেশিন বন্ধ করেন, মেশিনটা বন্ধ করেন, এই দেখেন, দেখছেন?
গানের মাথাটা ধরেন ভাই, একজন গানের মাথাটা ধরেন। হ্যাঁ,
আর ওয়্যার যখন আপনারা ইনস্টল করবেন, এই নজর কখনো আপনার দিকে রাখবেন না, ফেস, হ্যাঁ, অপোজিট ডিরেকশন রাখবেন।
মোটরের মাথা দিয়ে হয়ে বেরিয়ে
কারণ হচ্ছে কি, এই স্পিড ওয়্যার স্পিড বেশি থাকলে শরীরে যে কোনো এক জায়গায় লাগলে যে কোনো অঙ্গে ভেদ করে ঢুকে যাবে ভিতরে, এর জন্য একটু দূরে রাখবেন।
ঠিক আছে।
বুঝছেন? চলে আসছে না, এটা সহজ কিন্তু, জাস্ট একটু মনে রাখলে হয়ে যায়।
ও স্যার,
তো আশা করি আপনারা সবাই সহজে বুঝতে পারছেন।
স্যার।
ধন্যবাদ।